কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন নওদা গ্রাম পঞ্চায়েত সদস্যা সেলিনা বিবি সহ শতাধিক কংগ্রেস নেতাকর্মী ও সমর্থকগণ। আজ বিকেলে নওদা থানার আমতলা বেসিক স্কুল প্রাঙ্গণে তৃণমূল কংগ্রেসের যোগদান সভায় আমতলা কারিকর পাড়ার কংগ্রেস থেকে জয়ী একজন গ্রাম পঞ্চায়েত মেম্বার সেলিনা বিবি সহ প্রায় শতাধিক কংগ্রেস নেতাকর্মী ও সমর্থকগণ আজ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি শফিউজ্জামান শেখের হাত ধরে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
যারা আমাদের মাঝে আজকে এই যোগদান সভায় আছেন, কংগ্রেসের নির্বাচিত সদস্যা সেলিনা বিবি, সোহাগী বিবি কংগ্রেসের সভানেত্রী, জাহাঙ্গীর বিশ্বাস, সিরাজুল বিশ্বাস, জামাল শেখ, আশরাফ শেখ আমাদের শওকত ভাই, সেলিনা বিবি সদস্য প্রতিনিধি, শাহাবুদ্দিন কারিগর এই বুথের একজন শক্ত আন্তরিক কর্মী, আওলাদ কারিগর, আলী হোসেন শেখ, শেরফুল শেখ, আমজাদ কারিগর, মজিদ কারিগর, আফতাবুদ্দিন শেখ, জানবার শেখ, আনবার শেখ, রিঙ্কু শেখ, রকিব কারিগর, গোলাম কারিগর, রফিকুল কারিগর, বাবলু কারিগর, হান্নান শেখ, আজাহার শেখ, হাসিবুদ্দিন কারিগর, ফিরোজ বিশ্বাস, হাসিবুর বিশ্বাস, মোশারফ বিশ্বাস। এদের নেতৃত্ব আমাদের শরীফুল তো আছে, আমি নাম করেইছি। তো সকলকে নওদা ব্লক তথা নওদা অঞ্চল আন্তরিকভাবে আমরা তৃণমূল কংগ্রেসে অন্তর্ভুক্ত করছি। তাদের দলের প্রতি যে নিষ্ঠা, ভালোবাসা আমরা জানি অটুট থাকবে এবং এই কারিগর পাড়া বুথ আগামী দিনে সেলিনা বিবি হোক আর অন্য যে কেউই হোক, এখানে তৃণমূল কংগ্রেসের ধ্বজা উড়িয়ে এখানকার প্রতিনিধি পঞ্চায়েত যাবে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধানসভা, পার্লামেন্টকে শক্ত করবে। তাদের সমর্থন দিয়ে এটুকু আশা করব। সকলে ভালো থাকবেন, প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। হাবিব মাস্টার এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। হাবিব মাস্টার এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। হাবিব মাস্টারের নেতৃত্বে সবুজ ঝড় উঠছে, হাবিব মাস্টারের নেতৃত্বে সবুজ সেনা লড়ছে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অমিত ভট্টাচার্য জিন্দাবাদ। জয় বাংলা, জয় নেত্রী।
কোন কোন দল থেকে আজ কতজন তৃণমূল কংগ্রেসে যোগ দিল?
দেখুন, নওদা ব্লক জুড়ে প্রতিদিন বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন দল থেকে সদস্য সদস্যরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি তারা যোগদান করছেন। আজকেও আমরা আমতলা কারিগরপাড়া বুথ, সেই বুথের কংগ্রেস থেকে নির্বাচিত পঞ্চায়েত সদস্যা সেলিনা বিবি, তাকে আমরা যোগদান করিয়েছি। ভাই শরকত শেখ তিনি আমাদের সাথে আছেন, শাহাবুদ্দিন কারিকর, শরীফুল কারিকর, তারা এই বুথের দায়িত্বে থাকা মানুষ, বুথ সভাপতি, বুথের বলিষ্ঠ নেতৃত্ব, সাথে মহিলা কংগ্রেসের সভানেত্রী সোহাগী বিবি, তিনিও আমাদের মাঝে যোগদান করেছেন। প্রত্যেককে প্রথমেই নওদা ব্লক তথা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাবো। এখানে শরকত ভাই এবং সেলিনা বিবির নেতৃত্বে তাদের বুথের শতাধিক মানুষ আজকে কংগ্রেসে যোগদান করেছে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন আমরা ছয়গড়ি বুথের আমাদের আনারুল ভাই, কোচাডাঙ্গা জগাইপুর বুথের হাফিজুল ভাইকে আমরা আমাদের মাঝে যোগদান করিয়েছি। এই নিয়ে নওদায় যে কয়েকজন বাইরে অন্যান্য দল থেকে ছিলেন তাদের প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসে সামিল হয়েছে। তৃণমূল কংগ্রেসের আজকের দিনে দাঁড়িয়ে তিরিশের ভেতরে সদস্য সংখ্যা আটাশ। আমরা চাইব দলের অঞ্চল সভাপতি এবং প্রধান ফিরোজ শেখ এখানে আছেন, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল শেখ আছেন, এখানকার ব্লকের বলিষ্ঠ নেতৃত্ব মোতালেব খান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য আব্দুস সেলিম ভাই মিঠু, পূর্ত কর্মাধ্যক্ষ তমাল শেখ, আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ, একাধিক নেতৃত্ব রশিদ শেখ, হিলাল সাহেব, তারাও পঞ্চায়েত সমিতির সব সদস্য প্রতিনিধি। তাদের উপস্থিতিতে এই দল মজবুতির পথে আগাচ্ছে প্রতিদিন। লক্ষ্য এবং উদ্দেশ্য একটি, যে আগামী দিনে মমতা ব্যানার্জির যে স্বপ্ন সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছেছি, শতাংশে শতাংশে কড়ায় গন্ডায় সর্বস্তরের মানুষের কাছে পৌঁছানোই আমাদের লক্ষ্য। আর আমরা সাথীও করতে চাই প্রত্যেককে। এখানে বিজেপি থাকবে না, সিপিএম থাকবে না, কংগ্রেস থাকবে না, ইন্ডিপেন্ডেন্ট থাকবে না। পঞ্চায়েতে ছিল বহু দলীয় একটা কোন্দল কোলাহল এখানে ছিল, সেই কোলাহল এখন শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের জয় নেত্রী জয় বাংলার এই ধ্বনিতে উত্তাল। তাই বলবো, যারাই আপনারা আসছেন প্রত্যেকে মানুষের সাথে জুড়ে থাকুন, মানুষের কাজ করুন, আর নেত্রীর ভাবনা ও নেতার আদর্শকে আঁকড়ে ধরে আসুন, একসাথে আমরা পথ চলি।
হ্যাঁ, কোন দল থেকে জিতেছিলেন, আজকে কোন দলে যোগদান করলেন, কার হাত ধরে?
জাতীয় কংগ্রেস থেকে জিতেছিলাম। এবার হাবিব মাস্টার ভাইয়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসের হাত ধরলাম।
হ্যাঁ, কি কারণে এই যোগদান করা?
মানুষের ভালো করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। মানুষকে কোনো কিছু দিতে পারছি না, কাগজপাতি যেতে আসলে, সার্টিফিকেট যেতে আসলে আমরা দিতে পারছি না, তাই আমরা যাতে সবাইকে সব রকমের সব কিছু দিতে পারি তার জন্য ভাইয়ের হাত ধরে আমরা আজকে তৃণমূল কংগ্রেসের পাশে।
আপনার নাম?
সেলিনা বিবি, আমতলা।
বাড়ি? আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ পাম্প
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।